সকালবেলা সুমনা ভাবি একটা বাটি হাতে হন্তদন্ত হয়ে আমাদের বাসায় ছুটে আসলো। বাটি থেকে এক টুকরো ইলিশ মাছ আমার স্বামীর প্লেটে তুলে দিতে দিতে বলল, যাক ভাগ্য ভালো, আপনার খাওয়া শেষ হয়নি, আপনার জন্য আমি নিজের হাতে ইলিশ মাছ রান্না করেছি। গতকাল রাতে বললেন না আপনার ইলিশ মাছ পছন্দ, তাই সকাল সকাল রান্না করে নিয়ে এসেছি। আমার স্বামী মুচকি হেসে খাবারটা মুখে তুলতে যাবে, এমন সময় আমি গিয়ে ওর সামনে থেকে প্লেটটা কেড়ে নিলাম। সোহাগ সবেমাত্র খেতে বসেছিল। আমার এমন কাজ দেখে রেগে বলে উঠল, কি হলো, প্লেট কেড়ে নিলে কেন? আমি তো এখনো খাওয়াই শুরু করলাম না। আমি ওর কথা জবাব না দিয়ে সুমনা ভাবিকে উদ্দেশ্য করে বললাম, ভাবি, সোহাগের বউকে আল্লাহ দুটো হাত দিয়েছে, সোহাগের যদি এত ইলিশ মাছ খেতে ইচ্ছে করে আমি ওকে রান্না করে খাওয়াতে পারবো, আপনি দয়া করে নিজের বাটি নিয়ে এখান থেকে বিদায় হন। সুমনা মুখ বেঁকিয়ে বলল, দেখেছো ভাই সোহাগ, তোমার বউটা আমার সাথে কেমন ব্যবহার করছে, এমন মেয়েকে নিয়ে কেমন করে সংসার করো তুমি। সোহাগ রেগে বলে উঠল, আচ্ছা মোনালিসা, তুমি এতটা ছোট মনের হলে কবে থেকে? সামান্য একটা ব্যাপার নিয়ে এত সিনক্রিয়েট করছো কেন? আমি সোহাগের কথা উত্তর না দিয়ে রান্নাঘরের দিকে হাঁটা দিলাম। যেতে যেতে কানে এলো সুমনা ভাবির কাছে সোহাগ ক্ষমা চাচ্ছে আমার এমন ব্যবহারের জন্য। ব্যাপারটা আমার একদমই ভালো লাগলো না। আমি থাকতে সোহাগ কেন অন্য কারো কাছে নিজের ইচ্ছের কথা বলবে? তাছাড়া আপন কেউ হলে হয়তো মেনে নেওয়া যেত, একটা অন্য মহিলার সাথে ওর কিসের এত প্রেম? সুমনা ভাবির বর বিদেশ থাকে, কয়েক বছর পর পর দেশে আসে, দু তিন মাস থেকে আবারও চলে যায়। বাড়িতে সুমনা একাই থাকে। শুনেছি শ্বশুর শাশুড়ি আছে, কিন্তু তাদের সাথে তেমন ভালো সম্পর্ক নেই। রান্নাঘরে গিয়ে সবজি কাটতে শুরু করলাম। সোহাগ আর সুমনার রাগটা সবজির উপরে দেখাচ্ছি। এত সময় হয়তো সুমনা চলে গেছে, আবার দাঁড়িয়েও থাকতে পারে। মহিলাটির তেদর লাছাড়া ইচ্ছে করেছিল সুমনা ভাবিকে ঘাড় ধরে বের করে দিতে। সকাল সকাল ঝামেলা করতে একদম ইচ্ছে করছে না। সবজি কাটা শেষ করে ফ্রিজ থেকে মাছ বের করতে গিয়ে দেখলাম সোহাগের খাওয়া শেষ হয়ে গেছে। সুমনা ভাবিও নেই, হয়তো চলে গেছে, নাকি সোহাগের সাথে বসে গল্প করছে। ঘরের ভেতরে উকি দিয়ে দেখলাম সোহাগ অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছে। একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে নিজের কাজে মন দিলাম। আমি আবার রান্নাঘরে গিয়ে তাড়াহুড়ো করে টিফিন রেডি করে সোহাগের দুপুরের খাবার গুছিয়ে দিলাম। তারপর রুমে আসলাম। এই যে তোমার টিফিন বক্স, দেখো ভুলে যেও না যেন। সোহাগ ফাইল গোছাতে গোছাতে বলল, এত কষ্ট করার কি দরকার ছিল, আমি বাইরে থেকে খেয়ে নিতাম না হয়। সোহাগের কথায় আমি বেশ অবাক হলাম। যে ছেলে বাইরের কোনো খাবার খেতে চায় না, সে নাকি বাইরের দুপুরের খাবার খেয়ে নেবে। হঠাৎ সোহাগকে অচেনা মনে হলো। কারণটা হয়তো নিতান্তই ছোট, তবে আমার খুব একটা ভালো লাগলো না। আমি অবাক দৃষ্টিতে তাকিয়ে আছি দেখে সোহাগ হাসার চেষ্টা করলো, তারপর বলল, আরে মজা করছিলাম, তুমি তো জানোই আমি বাইরের খাবার তেমন একটা খেতে পারি না, তোমার তো সুমনা ভাবির দিকে নজর থাকে। এক কথায় উত্তর দিয়ে সেখান থেকে চলে এলাম। মোনালিসা, আমি বের হচ্ছি, তুমি দরজাটা আটকে দাও আর ঠিক মতো খেয়ে নিও, নিজের খেয়াল রেখো। আমার উত্তরে অপেক্ষা না করে সোহাগ বেরিয়ে গেল। আমি গিয়ে দরজা আটকাতে গেলাম। বাইরে সিঁড়িতে তাকিয়ে দেখলাম সুমনা দাঁড়িয়ে আছে। সারা শরীর রাগে জ্বলে উঠল।
তবুও কিছু না বলেই চলে আসলাম। মেয়েটা হয়তো এমনই, গায়ে পড়া স্বভাব। সোহাগ যদি ঠিক থাকে তাহলে হয়তো কোনো সমস্যা হবে না। তারপর আমি ওয়াশরুমে ঢুকে গেলাম। কিছুক্ষণ পর ওয়াশরুম থেকে বের হয়ে এক বালতি কাপড় নিয়ে ছাদে যাচ্ছিলাম। এমন সময় নিচে খেয়াল করে যা দেখলাম তা দেখার জন্য আমি একদমই প্রস্তুত ছিলাম না। সুমনা ভাবি আর সোহাগ পাশাপাশি সিঁড়িতে দাঁড়িয়ে আছে। সোহাগের পরনে তখন অফিসের পোশাক। দুজনের মধ্যে ফাঁকা জায়গা নেই বললেই চলে। আমাকে দেখে ওরা দুজনে ভূত দেখার মতো চমকে উঠল। সোহাগ সুমনা থেকে কিছুটা দূরে সরে বসলো। আমি আর কিছু বলার শক্তি পেলাম না। ভাবলাম, শেষ পর্যন্ত কি সোহাগ পরকীয়ায় জড়িয়ে পড়লো? সুমনার সাথে কি সত্যি ওর সম্পর্ক আছে, নাকি আমি ভুল ভাবছি? আমাকে দেখে ওরা দুজন কাছে এসে বলল, ভাবি আপনি যেমনটা ভাবছেন তেমনটা কিছু না। সোহাগ আমার ভাইয়ের মতো, আমাকে ভাবি ডাকে, এছাড়া আমাদের মাঝে আর কোনো সম্পর্ক নেই। সুমনা ভাবির কথায় আমি মুচকি হাসলাম। তারপর বললাম, জি ভাবি, আমি জানি সোহাগের রুচি এতটাও খারাপ হয়নি যে কারো বিবাহিত বউয়ের সাথে কোনো প্রকার সম্পর্ক করবে। সোহাগের আমাকে ভালো না লাগলেও আমি অবিবাহিত কোনো মেয়ের সাথে আবারও সোহাগের বিয়ে দেব। আপনি চিন্তা করবেন না এসব নিয়ে, আমি কিছুই মনে করিনি। সুমনা ভাবির মুখটা মলিন হয়ে গেল। সোহাগ নির্বিকারভাবে দাঁড়িয়ে আছে। বাইরে হাসি মুখে থাকলেও আমার ভেতরটা কষ্টে ছেয়ে গেছে। সুমনা কোনো কথা না বলে চুপচাপ নিচে নেমে তাদের ফ্ল্যাটে চলে গেল। আমি চোখ বন্ধ করে কয়েকটা সূরা কালাম পড়ে নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করতে লাগলাম। মিনিট দুয়েক চোখ বন্ধ রাখার পর চোখ খুললাম। তারপর কাপড়গুলো নিয়ে ছাদে যাব। এমন সময় বাম হাত ধরে রেখেছে। আমি শান্ত দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে রইলাম। অন্য কাউকে আমার ভাগ দিতে পারার মতো উদার হলে কবে থেকে? যবে থেকে আপনি পরনারীর কাছে ঘনিষ্ঠ হয়ে দাঁড়াতে পেরেছেন তবে থেকে। কখনো কখনো চোখের দেখাও ভুল হয়, কখনো কখনো বিশ্বাসগুলো চরমভাবে অবিশ্বাস করতে ইচ্ছে করে। সোহাগ আমার হাত ছেড়ে দিল। আমি সময় নষ্ট না করে ছাদে চলে গেলাম। জোহরের আজানের পর কাপড়গুলো খাটের উপর রেখে অজু করে নামাজ পড়ে নিলাম। আল্লাহর কাছে মনে সকল কথা খুলে বলতে পারার মতো শান্তি হয়তো দ্বিতীয় কিছুতেই নেই। আল্লাহর কাছে সকল দুশ্চিন্তা থেকে মুক্তির আবেদন করলাম। হঠাৎ পাশে নজর ঘুরতে দেখলাম একজন সুদর্শন যুবক পাঞ্জাবি পরে নামাজে দাঁড়িয়ে আছে। এই পুরুষ আমার চোখে শ্রেষ্ঠ সুন্দর, কেন জানি না, হয়তো অনেক ভালোবাসি বলে, নয়তো অন্য কিছু। তবে একজন জীবনসঙ্গীর মাঝে সীমাবদ্ধ থাকার আত্মতৃপ্তি উপলব্ধি করার মতো অনুভূতি সকলে থাকে না। আমাকে হয়তো আল্লাহ সে অনুভূতি দিয়েছেন, নয়তো কেন এমন হয় জানি না। নামাজ শেষ করে সোহাগ আমার দিকে এগিয়ে আসতে লাগলো। এটা কোনো নতুন ব্যাপার নয়, তবে আমি কেন সবকিছু অন্যভাবে দেখছি? শুধু কি সুমনাই? আমার চিন্তার মাঝে কপালে কারো ঠোঁটের কোমল স্পর্শ অনুভব করলাম। নিজের অজান্তে চোখ থেকে কয়েক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল। এই মানুষটাকে আমি হারাতে চাই না, বদলেও যেতে দিতে চাই না, শুধু নিজের করেই রাখতে চাই। পরের দিন দুপুরে গরু মাংস রান্না করেছি। আমাদের তিনতলায় একটা বেচলা ছেলে থাকে, মালিকের আত্মীয় বলেই হয়তো থাকতে দিয়েছে। ওর জন্য এক বাটিতে কয়েক টুকরো গোস্ত নিয়ে ঘর থেকে বের হব। এমন সময় সোহাগ বলল, কোথায় যাচ্ছ বাটি নিয়ে? ভাত খাবো, লোভ সামলাতে পারছি না, তাড়াতাড়ি ভাত দাও, ওই বাচ্চাকে দিতে যাব। শুনেছি ছেলেটা একা একা রান্না করে খেতে কষ্ট হয়, তুমি একটু অপেক্ষা করো, আমি দু মিনিটেই আসছি। সোহাগের হাসি খুশি মুখে কালো মেঘ এসে ভর জমাতে শুরু করলো। আমি মুচকি হেসে ঘর থেকে বের হয়ে গেলাম। এখন বুঝুক কেমন লাগে। আমি প্রায় আধ ঘন্টা পর চালাকি করে বাসায় ঢুকলাম।
এদিকে সোহাগ আমার জন্য অপেক্ষা করতে লাগলো। আমি বাসায় ঢুকে সোহাগকে কিছু না বলে ওয়াশরুমে ঢুকে গেলাম। সোহাগ রেগে আগুন হয়ে আছে। আমি অনেকক্ষণ পর ওয়াশরুম থেকে শাওয়ার নিয়ে বের হলাম। সোহাগ আমাকে দেখে বলল, তোমার এত বড় অধপতন, ছি ছি। আমি বললাম, আমি আবার কি করলাম? সোহাগ বলল, তুমি ওই বেচারা ছেলেটা রুম থেকে এসে ওয়াশরুমে কেন গেলে? কি এমন হয়েছে তার সাথে? বলো আমাকে, জবাব দাও। আমি হেসে বললাম, স্বামী সংসার ছেড়ে আলাদা থাকার কোনো মানসিকতা আমার নেই, তবে আমি মেরুদণ্ডহীন নই। তুমি যখন সুমনা ভাবির সাথে হেসে হেসে কথা বলো, পাশাপাশি বসে থাকো, ঠিক ওই সময় আমারও এরকম খারাপ লাগতো। আসলে আমি কোনো ব্যাচেলর ছেলের কাছে যাইনি, আমি গিয়েছিলাম দারোয়ান কাকার কাছে। উনি আমাকে বলেছিল ময়লা গাড়িতে দেওয়ার জন্য নিচে নামছিলাম। ওই সময় দারোয়ান কাকা গেটে দাঁড়িয়েছিল। আমাকে দেখে বলল, মা কেমন আছো? আমি দারোয়ান কাকার দিকে তাকিয়ে বললাম, আঙ্কেল আমাকে কিছু বলবেন? উনি বললেন, কয়েকদিন ধরে ওনার শরীরটা ভালো নেই, নিজে রান্না করে খায়, ভালো খাবার অনেকদিন খায় না, খুব ইচ্ছে করছে ঝাল ঝাল করে গরু মাংস দিয়ে ভাত খেতে। দারোয়ান কাকার কথাগুলো শুনে আমার চোখ দিয়ে পানি চলে আসলো। ঠিক আছে কাকা, আমি আজকে গরু মাংস রান্না করে তোমার জন্য নিয়ে আসবো। এ কথা বলে আমি উপরে চলে আসলাম। আমি শুধু তোমাকে বোঝানোর জন্যই বলেছি, তিনতলার ব্যাচেলর ভাড়াটিয়া বাচ্চার জন্য গরু মাংস নিচ্ছি। সত্যি বলছো তুমি? একশো বার সত্যি। আমি জানি তুমি আমাকে ভালোবাসো, তবে আমার একটা শর্ত, আমায় যখন ভালো লাগছে না তুমি সুমনা ভাবির সাথে চলাফেরা করবে না। ঠিক আছে, আজকে থেকে সুমনা ভাবির সাথে কোনো রকম যোগাযোগ রাখবো না, এই তোমাকে জড়িয়ে ধরে কথা দিলাম। তারপর দুজন হাসি খুশিতে মেতে উঠল। সম্মানিত দর্শক, সংসার জীবনে কম বেশি ঝগড়া আমাদের সবার ফ্যামিলিতে হয়। স্বামী স্ত্রী একজন অন্যজনের শরীরের পোশাকের মতো, তাই সবসময় পরিষ্কার রাখা যার যার নৈতিক দায়িত্ব। কোনো রকম কাদা মাখামাখি হলে সংসারে গন্ডগোল বাঁধবে, তাই খারাপ অভ্যাস পরিহার করুন। রচনা প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, ক্যামেরায় হানিফ।